আগামী পনেরো দিন কি তেরো দিন জানি না ঠিক, এই শাড়ি পরে থাকতে হবে। স্নান করার পর দুদিন ধরে নদীর জলে স্নান করে এসে পিণ্ড দিয়ে ওখানে বাবা বাবাকে ওরা নিত, আমি ওই জায়গাটা পরিষ্কার করার জন্য যেতে বলেছিল। তো করে টোরে ওখানে নদীতে নদীর জলে স্নান করে ওই ভিজা গায়ে আর কি বাড়ি এসে আরেকবার ভালো করে স্নান করেছি। করে ওই ভেজা গায়েই এই শাড়ি যা কিছু আছে সব শরীরেই শুকাতে হবে আর কি, ওগুলো খোলা যাবে না। তো এভাবেই আর কি কয়েকটা দিন ধরে আছি। আর কলার সাবু খেয়ে থাকতে হবে পাঁচ দিন। আমার বাবা কাঁঠাল দিয়ে গেছে, আজকে সকালবেলা এসে কাঁঠাল দিয়ে গেল, দুটো কাঁঠাল। আর সোনুর জন্য কালকে একটু সেদ্ধ ভাত বানিয়েছিলাম, তো সেটাই ও খেয়েছে, বেঁচে গেছিলো, গরম করে দিলাম আলু সেদ্ধ পটল সেদ্ধ দিয়ে। আর আগুন ধরানো যায় না, যেহেতু মুখাগ্নি দিয়েছে ও, কিন্তু তারপরে অনেক কিছু আমাকে করতে হচ্ছে, আগুন ধরাতেও হচ্ছে, মারও নাকি করা যায় না। তো আমাকে জেঠিমারা বলছে তো মারও তো করা যায় না, তোমারও করা যায় না, কী করবো এখন, উপায় তো নেই, কাজের লোক তো কেউ নেই, তোমাকেই করতে হবে। তাই আমি কাজগুলো সব করছি। তো করছি যখন আগুনও ধরাচ্ছি, তো দুটো খাবার জাল দিতে কি আছে ছেলের জন্য। ছেলেটা সারাদিন খিদে খিদে করে থাকে, পরশুদিন সারাদিন জল বিস্কিট খেয়ে তারপরে রাতের দিকে জেঠিমা নিয়ে গিয়ে খাইয়েছিল ভাত। কালকে দুপুরে প্রিয়াদের ওখানে খেয়েছে। তারপরে সারাদিন কি খায় না খায় কোনো ঠিক নেই, ফল টলও সেরকম খেতে পারে না, এইসবও খেতে পারে না। তাই ভাবলাম জেঠিমাকে বলে আমি কটা ভাত জাল দিতে পারবো ওর জন্য। তো বলে এই যে ছোট্ট ডেকচিতে করে একটু সেদ্ধ ভাত কালকে ওকে করে দিয়েছিলাম, কালকে খেয়েছে, বাকিটা আজকে খেলো। ওরা সবাই খেয়েছে, পিন্ডি দিয়ে এসে খেয়েছে এই সমস্ত কিছু। তো এই যে আমার জন্য রেখে দিয়েছে, কারণ আমি ওখানে যাব না এখন, কারণ আমার শরীর অসুস্থ, তাই আমি যাব না। তো আমার জন্য এখানে নিয়ে এসছো। এটা খুলে, ছোটোটা খুলে একটু খাই, বড়টা কারা কারা খায় খাবে।
যেহেতু এখন মন মেজাজ একদমই ভালো নেই, তাই সেরকমভাবে শ্যুট করাও হয়নি। এটা কিন্তু চতুর্থ দিনের ঘটনা। ভাই এসেছিল দেখা করতে হবিষি দিতে। তো এই যে দেখতে পাচ্ছ প্রচুর ফল এখানটায়, আম, মৌসম্বি, আপেল, আরও কী কী যেন ছিল। তো ওগুলো ও দিয়ে বসে আছে এখানে, অপেক্ষা করছে সোনু পাপার জন্য। সোনু পাপা একটু মিটিংয়ে গেছে, ওই বাড়ির সামনে বড় উঠোনটার মধ্যে আর কি পরিবারের সবাই মিলে মিটিং হচ্ছিল। যেহেতু শ্রাদ্ধ হবে, আর শ্রাদ্ধ মানে দুই পরিবারে হবে, আমাদের শুধু বাবাই না, বাবা যেদিনকে গেছিলেন ওদিনকে আমাদের ঠাকুমা শাশুড়িও গত হন, পরলোক গমন করেন।
তো সেই জন্য বাড়িতে দুটো অনুষ্ঠান হবে একদিনে। আগে যেহেতু উনি যেহেতু বয়স্ক বেশি, মানে বয়সে বড়, তাই ওনারটা আগে হবে যে কোনো কাজ, পরে আমাদের বাবারটা হবে আর কি, যে কোনো কাজ, সেটা এই যে পিণ্ডদান থেকে শুরু করে ভৈরব পূজা বা হচ্ছে শ্রাদ্ধানুষ্ঠান, সব কিছুই আগে ওনাদের হবে, তারপরে ব্রাহ্মণ আমাদের কাজগুলো করবেন, যেহেতু উনি বয়সে বড়। তো সে কারণে ওখানে মিটিং হচ্ছিল, কি করা হবে না হবে সবাই মিলে আলোচনা করছিল। তো সোনু পাপা ওই জন্য আসতে পারছিল না, আর ভাই এখানে কিন্তু অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছিল। তো তারপরে ওর মিটিং শেষ হয়, তারপরে আবার এই যে ও আসে, তারপরে ভাই ওর সঙ্গে আর কি দেখা টাকা করে কথা টথা বলে তারপরে যায়। তো যাক, ওকে এই যে ফল কেটে দিলাম আমি আম, তো ও কিছুই খেতে পারছিল না, আসলে ওর শরীরটা একদমই ভালো নয়, জ্বর এসেছিলো বলে। তো ঠিক কয়েকদিন ধরে, বেশ কয়েকদিন ধরেই ওর জ্বর, শরীর ভালো না, যে জন্য ও আসতেও পারছিল না, তার মধ্যে ও বাড়িতেও ছিল না, কলকাতা গেছিলো, ওখান থেকে আসতে আসতে তারপরে এই জন্য এই এখন আজ আসছে আর কি দেখা করতে। আর এদিকে যেদিনকে বাবা এসেছিল চলে গেছিলেন, সেদিনকে
বাবা কাজ যতক্ষণ সম্পন্ন হচ্ছিল ততক্ষণ পর্যন্ত বাবা ছিল, থেকে তারপর বাবা চলে যায়। আর বাড়িতে যেহেতু মিতু একা আছে দুটো বাচ্চা নিয়ে, তাই মা আসতে চেয়েও আসতে পারিনি আর কি। তো সেই জন্য বাবা এসেছিলো, আর ভাই এই যে আজকে আসলো, তো টাকা দেখা টাকা করে ও চলে গেল। একটা শুধু আমের চিড় বোধহয় খেয়েছে, ব্যাস, আর খেতে পারেনি। ও কোনো কিছু নাকি খেতে ইচ্ছে করছিল না। আর এখন ফল ছাড়া আর কি দেবো, আমাদের তো আর কিছু ঘরে মানে রাখাও যাচ্ছে না, খাওয়াও যাচ্ছে না, এইসবই আছে আমাদের ঘরে এখন বর্তমানে ফল, কারণ এটাই আমরা খাচ্ছি একমাত্র। তো ওই দিলাম আর কি। তো আবার ওই ডক্টর আঙ্কেল আসলেন একজন, উনিও এখানে আমাকে কিছু হবিষি দিলেন আর কিছু ওই বাড়িতেও দিয়ে দিলেন। সবাই তো ওখানটায় খায়, আর আমার যেহেতু শরীর খারাপ তাই আমি তো যাব না, আমি এখানটাতেই খাবো, তো ওই জন্য আর কি উনি এখানেও কিছু দিয়ে গেলেন। তো এবারে এই যে বাসনগুলো দেখো, বাসনগুলো কিন্তু সাবান দিয়েও ধুতে পারবো না, ওগুলো হাত দিয়েই ধুয়ে নিচ্ছি এই আর কি। আর সাবান গায়ে সাবান, মাথায় তেল কোনো কিছু দিতে পারবো না, শ্যাম্পু ট্যাম্পু কিছুই করতে পারবো না, যে কাপড়ে আছি ওই কাপড়েই থাকতে হবে আর কি, ভেজা গায়ে, গায়ের মধ্যেই শুকিয়ে নিতে হবে। বা ধরো ওই আঁচলটা একটুখানি মেলে ধরে একটু শুকিয়ে নিলাম, এদিকে একটু মানে ফ্যানের তলায় একটু শুকিয়ে নিলাম, এটুকু এটুকু এরকম করে। অনেকে আবার রোদ্রে ধরো একটু আঁচলটা মেলে দিয়ে একটু শুকিয়ে নিল, এরকম করে করে আমি দেখেছি আমার বড় যাও এরকম করেছে। তো যাই হোক, আর আমাদের মধ্যে না ওই লাল পাড়ের শাড়ি পরার কোনো কেউ আমাকে বলেনি এরকম কিছু। তো বললো যে আজকে এতটুকু বলেছে, আজকে শাড়ি পরো একটা, সবাই আসছিল, সবাই দেখতে আসছিল, শাড়ি পরো একটা বলেছিল জেঠিমারা, তো আমি শাড়ি পরে নিয়েছিলাম।
আগের দিন কীর্তনের সময় যে শাড়িটা পরেছিলাম সেটাই পরে নিয়েছিলাম, আর কীর্তনের সময়ও আমি নাইটি পরেই গেছিলাম। তো তারপরে মনে করো এত বয়স্ক লোকজন এসছে, তাই না, আমার নিজেরও কেমন লাগছিল। আর ওখান থেকে একজন আন্টি আমার শাশুড়ি মার কথা বলছিলেন যে উনি নাইটি পরেই আছেন, শাড়ি পরে আসলে ভালো হতো। তো আমারও তখন মনে পড়লো, তো ভাবলাম চলো আমিও তাহলে পরে আসি, কারণ মানুষের সেটা চোখে আর কি দৃষ্টিকটু লাগে অনেকের, যেহেতু এত বয়স্ক লোকজন সামনে পূজা হচ্ছে, কীর্তন হচ্ছে, তাই শাড়ি পরেছিলাম আর কি। মাকেও বললাম যে তুমিও একটা শাড়ি পরে আসো, তো মা বলছে যে না, ওনারও ভাল লাগছিল না, শরীরটা ক্লান্ত, মানে মেন্টালি আর কি, সবাই বুঝতেই পারছো কীর্তনের দিন সবাই একটু মেন্টালি ভেঙে পড়েছিল, তাই আর ওনাকে আর জোর করিনি আমি। আমারও খারাপ লাগছিল, কিন্তু কি করা যাবে এখন, উনি বললেন এক কাকিমা, তো তারপর আমি শাড়িটাও চেঞ্জ করে যাই, শাড়ি পরে গেছিলাম। তো তারপরে ওই যে পরের দিন আবার সবাই বললো শাড়ি পরতে, পরে আবার ওই শাড়িটা পরি। এটা বোধহয় পঞ্চম দিন ছিল। মা এখানটায় দেখো নিয়ে এসছে সাবু, আম, শসা, আপেল, মৌসুম্বি, প্রচুর ফল টল নিয়ে এসছে। তো ওগুলো গুছিয়ে রাখছি আমি।
মা সেদিনকেই আসতে চেয়েছিল, কিন্তু ওই দিনকে আমার ভাই গেছিলো কলকাতায়, আর তারা হ্যাঁ আগের দিন আগে তিন চার দিন আগে গেছিলো, তখনও আসেনি ও কলকাতা থেকে।
বাচ্চা ওই দিন না, দু কয়েক চার পাঁচ দিন আগে গেছে।
আর বাড়িতে মিতু আর মাই ছিল বাচ্চাকে দেখার মতো, আর বাবা আবার চলে এসেছিলো এখানটায়। তো যতক্ষণ মানে মুখাগ্নি হচ্ছিল, সব কাজ যখন যতক্ষণ হচ্ছিল ততক্ষণ পর্যন্ত বাবা ছিল। আর মা আসতে চেয়েছিল, কিন্তু মিতু বলছে ও তো একা পারবে না দুইটা বাচ্চাকে সামলাতে, এটা স্বাভাবিক আর কি, দুজনেই খুব
ওটা দিস.
আসতে চাইছি আচ্ছা।
ছোট। হ্যাঁ, তো আসতে চেয়েছিল, তো পারেনি।
এমনি মোটামুটি কত কী কী আইটেমের ইয়ে হলো তখন?
আজকে মা আসলো, আজকে, কালকে ভাই এসেছিলো, বাবাও সকালবেলা এসে কাঁঠাল দিয়ে গেছিলো, ওগুলো খেলাম আজকে সবাই।
হুম
দুটো শেষ কাঁঠাল লাগবে
হুম।
হুম, না না আর লাগবে না।
আরো পাশের বাড়ি যাবে দুইটাই। ভাই তো কাঁঠাল ভালোবাসে, আমি
হুম, খাইছি, আরও আছে কয়টা।
নষ্ট হয়ে যায়।
মাসকালার ডালে বোধহয় ভালো হবে।
নষ্ট হয় না, বেশিক্ষণ তো থাকে না, মরচে পড়ে সবাই
হ্যাঁ, জন্য গাছ থেকে পারে আনা হয়, গায়ে দিন কাঁঠাল
মাসকালাই মানে ঠাকুর গেলাই।
তো খাইলাম, শেষ হয় শেষ হয়, ওটাই ভালো, না নষ্ট হলে
নিয়ে আসে।
মাসকালাই ঠিক আছে।
ভাই।
এটা তো মরছে মরছে না, পরে গাছ থেকে যেদিন পর পাড়াবো না, ওদিন তো আর একটা
কেজিরটা পরে কী কী আইটেম বানাবো ওটা কথা কওয়া হয়নি।
সেরকম করে লাগে না।
হ্যাঁ যা ফল টল আর তো কিছু নাই।
না না, আমি ফল ফল না।
তো এখানে কিছু ফল আছে, যখন মন চায় আর কি আমরা খাই, তাই ভাবলাম যে এগুলো কিছু কাটি, তাহলে এই যে খারাপ হয়ে যাবে না খেলে। তো কাটলাম। এই যে চুই মাম্মা এখন খাচ্ছে, সোনুকে ডাকছি আসছে না, না আসে নেই, তাই না? আমরা খাই, আমি একটু এটাই খাবো, মৌসম্বি, এটা খাইনি এখনো।
হ্যাঁ, একটু ফেললে পড়ে যাবে।
সোনু পাপা ওরা সকালবেলা পিণ্ডদান করে এসছে, এসে ও কথাবার্তা বলা এখানে ওখানে কি পূজা কখন করবে না করবে,
পড়বে না।
হুম, ভৈরব পূজা পাঁচ দিনে করে তারপরে নাকি হবিষ্যি খেতে পারে, তো সেই পূজার ব্যাপারে কথা বলছিল আর কি বড় জেঠুদের সঙ্গে। তো কথাবার্তা বলে ও টুকটাক যেগুলো কাজ সেগুলো করে, সেরকম কাজ তো কিছু করা যায় না, কিন্তু তারপরে যেটা না করলেই নয়, কিছু টুকটাক এটা ওটা আনা, খরচাপাতি কিছু যেটা দরকার পড়ে সেটুকু টুকটাক এখানে ওখানে গিয়ে কথা বলা, তাই না?
তুই পড়বি তুই পড়বি এখনো।
একটা অনুষ্ঠান আসছে সেই ব্যাপারে চিন্তা ভাবনা, হিসাব নিকাশ এইসব করছিল আর কি।
এটা তাহলে তুই কিভাবে করতেছিস?
পূজার জিনিস টিনিসগুলো তো ওনাকে আনা যায় না, তারপরে ভুল করে ও নিয়ে এসেছিলো, তো বেশি করে নিয়ে এসেছিলো, ওগুলো দিয়ে কয়েকদিন গেছে।
হুম।
তারপরে যখন শুনতে পেলো যে ওর আনা যায় না, তারপরে আবার কালকে এই ওর ভাস্তাকে দিয়ে কিছু ফুলের ফুলের বলে পুজোর কিছু জিনিসপত্র নিয়ে এসেছিলো, ফল টল এটা ওটা। তো ওই আর কি টুকটাক ওর কিছু কাজ সেরে ও গেল হচ্ছে আরও কোথায় যেন বেরিয়েছে। তো ওকে শরবত বানিয়ে দিয়েছিলাম, আর একটু শশা খেয়েছিল সকালবেলা ওই পুজো পুজো দিয়ে এসে খাওয়ার পর আর কি। তো এখন একটু ডাকবো, যদি আর একটু খিদে পেয়েছে তো খেতে পারবে, কারণ অনেকটাই সময় হয়ে গেছে, দুটো বেজে পাঁচ মিনিট এখন। এই ফল ছাড়া তো আর কিছু খাওয়া যায় না, তাই না? খিদেও লেগে যায়। তুই খেলে খা। একমাত্র সোনুকে একটু সেদ্ধ ভাত করে দিচ্ছি। এই হচ্ছে আজকের দিন, বেশি কিছু শেয়ার করবো না। সকালবেলায় যে ঘর দোর পরিষ্কার করে ঝাড়ু দিয়ে মুছে গুছে বিছানাপত্র তুলে দুই বিছানায় গুছিয়ে পুজোর জিনিসপত্র আর রেডি করে দিতে পারি না আমি দুদিন ধরে, তো এই জন্য আমি রাত্রে এখানেই শুচ্ছি। প্রথম দু তিন দিন, দুদিন কি তিন দিন ওখানে, দুদিন বোধহয় ওখানটায় শুয়েছিলাম সবার সঙ্গে ওখানটায়, কিন্তু এখন আর যাই না ওই কারণে আর কি। আর আমি এখানে ভয় পাবো একা, তাই ও এখানটাতেই নিচে শুয়েছিল। ওর বিছানায় শোয়া যাবে না, কাঠের কোনো চেয়ারে বসা যাবে না যেখানে পেগ টেগ লাগানো থাকে, বালিশে শোয়া যাবে না। ওই কুশাসনটা আছে ওটার মধ্যে, ওটার ডিরেক্টলি ওটার উপরে শুলে না ওর এগুলো তো অনেক কিছু ছুলে যাচ্ছে। আমি বলছি রক্তপাত নাকি এবার করানো যাবে না, হওয়া যাবে না, তো তার জন্য ওকে বললাম যেটা ঘাড়ে নেয় যে কাপড়টা ওটা একটু বিছিয়ে তারপর ও শুতে মাথার কাছে আর কি, তাহলে পরে ঘাড়ের এই জায়গাগুলো ছুলে যাবে না। ওভাবেই শোয় আর কি। নিচে একটা কিছু পেতে দিই, ব্যাস, বালিশ টালিশ ছাড়াই।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই যে এখন শরবত বানাচ্ছি দিদিদের জন্য, ওখানটায় গ্লুকন-ডি দিয়েছি আর লেবু অল্প দিয়েছি যাতে একটু ফ্লেভারটা আসে আর কি।
কি করি মাছ খাদ্য বাড়ালে তো আমরা মাছ আনি।
তো এখানটায় আমরা বসে গল্প করছি, দিদি জামাইবাবু এসছে। এই যে চাচ্ছিল অনেক কদিন ধরেই আসতে চাচ্ছিল, কিন্তু কাজের চাপে তো ভাবলো যে চলো, যখন সেদিনকে যেতেই পারলাম না সময় মতো, সেদিনকে কাজের চাপে তো এক দুদিন পরেই যাই। আর বাবা মা তো মানে যাচ্ছেই, ভাই যাচ্ছেই, তা আমি না হয় কালকে হ্যাঁ ভাই আসছে তো পরে যাই আমি, ওই জন্য আজকে আসলো।
কালকে আসার কথা ছিল, তো ভাই এসছে।
লবণ দিছুম না নাই দেন কাজ জানে,
কালি রোয়া শেষ যে তো বিকেলে, তখন যাই মেয়েলা বিকেলে তো ভাইয়ে বলে আছে তো তা ভাই হচ্ছে তো
চেক করে দেখতো ইয়া লবণ, দাঁড়া তোর গ্লাসটা দেন, লবণ দিছুম নাই দেন,
কি দেখি হলো মিষ্টি লবণ নাই না,
লবণ দিছুম নাই, মাথাটা শেষ।
লবণ তো আমরা খাওয়া যাবে না, সন্দুক লবণ খাওয়া যায় না।
আজ সন্দক লবণ, হ্যাঁ। তো এই যে ওর ভাস্তার জন্য, ওর ভাস্তাকে দিয়ে যে পূজার জন্য ফল টল নিয়ে এসছে কালকের পুজোর জন্য, এগুলো ওকে দিয়েই আনাচ্ছে। এখন শুনেছি আর কি, যেহেতু নিজে আনা যায় না, আগে ভুল করে প্রথম দিন নিয়ে এসেছিলো, তো না জেনে ভুল করলে নাকি সেই ভুলটা তো ও ক্ষমা হয়, তাই না? তো তারপরে কারো কাছ থেকে শুনতে পায়, শোনার পর থেকে এই যে ওর ভাস্তাকে দিয়েই পুজোর জিনিসগুলো নিয়ে আসছে এখন।
কালি সেদিন গিয়ে না না না
তাহলে সিদ্ধ ভাত বসাং, দাঁড়ান। হুম
আরে বসু যাই যায় যায় কি করবেন আর?
জানিস কল্যাণে ভাত আনো তো প্রত্যেক দিন ভাত নষ্ট হয়।
দাঁড়া,
খাওয়া খুব ভালো না
এগুলো কি দিছিস রে আতলা?
কালি আসলে হয় আতপ চাল ছিল না তেমন, তাই পাঁচ দিনের পর থেকে বলে খাওয়া যাবে আতপ চাল।
হুম কালই পাঁচ দিন হবে। কাঁকরোল সিদ্ধ দিয়ে খাইতে পারবে শোনো। আজকে চতুর্থ দিন চলছে, মানে রাত্রি, এটা রাত্রের পোয়ালেই কালকে পাঁচ দিন হবে। পাঁচ দিন হয়ে গেলে ভৈরব পূজা, মানে কালকে পূজা হবে, যে পূজার জন্য জিনিসপত্র নিয়ে এসছে খরচা করে। তো এই তারপরে আর কি পুজোটা হওয়ার পর হবিষি, মানে ওই আতপ চালের ভাত খেতে পারবে আর কি। ওই একটা ধরো তিন দিকে ইট দিয়ে উনুনের মধ্যে রান্না করবে আর কি, লাকড়ি দিয়ে, একটা লাকড়ি দিয়ে রান্না করার পর ওটা সবাই মিলে খাবে আর কি।
করে বুঝা যাচ্ছে না।
তো অনেকে আবার বৌমারাও ওখানটায় খায়, কিন্তু আমার যেহেতু অসুবিধা হয়েছে একটু, তাই আমি ওভাবে খেতে পারবো না ওদের সঙ্গে। তো আমি এখানেই আর কি কালকে থেকে নিয়ম আমি সেম পালন করব, ওই আতপ চালেরই ভাত এক সেদ্ধ করে আমি ওই ঘরের মধ্যে একা বানিয়ে খাবো, আর ওরা ওখানটায় খাবে।
এখানে ছিল।
দিদি ওরা চলে গেল, ওই যে আতপ চাল নিয়ে এসেছিলো প্রচুর, ওগুলো যেহেতু খেতে হবে কয়েকটা দিন, আতপ চাল, তারপরে সাবু, চিনি, তারপরে আপেল, মৌসম্বি, আম, এইসব ফলমূল অনেক কিছু নিয়ে এসেছিলো, দুধ এক বোতল, ওই সব কিছু গুছিয়ে রেখে দিয়ে ওই যে ওরা শরবত খেয়েই বেরিয়ে যাচ্ছিলো। তো আমি বললাম একটু সেদ্ধ ভাত করে, ও কিছুতেই শুনছে না, বলছে খাবো না। বাড়িতে আবার ভাগ্নিদেরকে ছেড়ে এসছে, সন্ধ্যের দিকে সব কাজ গুটিয়ে সন্ধ্যের দিকে ওই জন্য এসছে আর কি। এসে এই যে রাত্রেই চলে গেল জামাইবাবু আর দিদি। তো ওদেরকে এগিয়ে দিয়ে এসে আমি একটু রেস্ট করছিলাম। আর আমার হাতে না ওই ভেজা ব্লাউজ পরে থাকতে থাকতে মনে হয় না কি কী কারণে জানি না কেন একটু র্যাশ মতো বেরিয়েছিল হাতের নিচের দিকটায়, আর ওখানটায় একটু ফোসকা পড়ার মতো হয়েছিল। ফোসকা পড়লে যেরকম উপরে একটা চামড়া আস্তরণ পড়ে থাকে না, ভেতরটা কাঁচা কাঁচা থাকে, ওরকম টাইপের হয়ে গেছিলো। তো খুবই কষ্ট হচ্ছিলো, জ্বালা করছিল। তো ব্লাউজটাকে তুলে তুলে রাখি ওই জন্য, কারণ কোনো কিছু ওখানে লাগলেই জ্বালা করে, ব্যথা লাগে। আমার কোনো অসুবিধা হলেই ওর পাপাকে দেখাবে, বা আমার যে আপনজন যারা আর কি ভালো কোনো সলিউশন দিতে পারে, কোনো কিছু টিপস দেবে, এরকম মানুষকে ও কিন্তু শেয়ার করে থাকে আমার কোনো প্রবলেম হলে। তো সেরকমই তোমাদেরকেও হয়তো আপন ভেবে নিয়েছে, তাই হয়তো ভাবলো যে মাসিদেরকেও আমি শেয়ার করি যে আমার মায়ের এরকম হয়েছে।
বাসনগুলো ধুয়ে তো এখন সোনুর জন্য কিছু খাবার বানাবো। আর এই বৃষ্টি এদিকে পড়ছে ঝিরঝির করে, তো ওই বৃষ্টির মধ্যেই যে উঠোন টুঠোন ঝাড়ু দিয়ে ঘরগুলো সব ঝাড়ু দিয়ে মুছে মুছে নিলাম এগুলো, নাহলে বৃষ্টি তো থামবেও না, আর কখন করবো তাই না? তাই মুছেই নিলাম, পরে যদি আরও ভিজে যায় তো পরে দেখা যাবে। এখন এই সেদ্ধ ভাত করবো আর কি সোনুর জন্য, সেদ্ধ ভাত বসিয়ে দেবো। হয়তো এখনও ব্রাহ্মণ আজকে আসছেন না, ব্রাহ্মণ আসলে ওরা পুজোতে যাবে, ওইদিকে পুজো টুজো করে আজকে পাঁচ দিন কমপ্লিট হবে। পাঁচ দিন কমপ্লিট হলে নাকি একটা পূজা, ভৈরব পূজা, সেই পূজাটা কমপ্লিট করে তারপরে হবিষ্যি খেতে পারে। দেখা যাক আজকে কী করে কি না করে, ওই তো সবাই আলোচনা করছে। ও গেল বাজার টাজার যাবে হয়তো। তো সার্ফ দিয়ে ধোয়া যাবে না, সাবান দেওয়া যাবে না, কিন্তু নোংরা তো হয় তাই না? ওই জলের মধ্যেই একটু ভিজিয়ে রেখে আসলাম, একটু নরম হোক, তারপরে একটু কেচে দিয়ে ধুয়ে দেবো। আকাশ খারাপ করছে, বৃষ্টি বৃষ্টি আসছে, তো কোথায় মেলবো? ঘরের ভিতরে দেখি একটা তারের ব্যবস্থা যদি করতে পারি এই ঘরটার ভিতরে। কালকে এই জায়গার সমস্ত জিনিসগুলো নিয়ে গেল, যেগুলো টিন টিন লাগানো ছিল আর কি, ওগুলো খুলে খুলে নিয়ে গেল। কাঠ টাট লাগানো ছিল যেগুলো, সেগুলো খুললো। আর এখানটা একটা মই দেখতে পেয়েছিলে তোমরা, এটা দিকে ছাদে আমরা উঠে যেতাম, সেই মইটাকেও খুলে নিয়ে গেছে। তাই জন্য কিন্তু এই জায়গাটা একদম পরিষ্কার হয়ে গেছে। আর হ্যাঁ, এখানে একটা গাছও তোমরা দেখেছিলে, হ্যাঁ, যেটা হচ্ছে তোমাদের এই কি বলে এটাকে, ক্রিসমাস ট্রি। তো সেই গাছটাকে ও কালকে কেটে দিয়েছে, যে জন্য উঠানটা অনেকটাই উঠান আবার কি মানে যেটুকু উঠান আমাদের ওটুকুই মানে পরিষ্কার হয়েছে, সাফ হয়েছে। নাহলে তো হিজিবিজি হিজিবিজি লাগতো ওই জায়গাটা, অনেকটাই সাফ হয়ে গেছে। এইদিকে এই গাছটা আছে আপাতত, এটা থাক, এটা পরে দরকার পড়লে। এর আগের বার এসে দেখিয়েছিলাম তোমাদের এই ফলটা কাঁচা ছিল, তো একদম সুপারির মতো লাগতো। আর এবারে দেখো পেকে গেছে, পেকে এটা উপরের চোকলাটা না একটু মিষ্টি মিষ্টি লাগে।
মিষ্টি মিষ্টি। হুম, অনেক বেশি শক্ত হয়ে গেছে আগের থেকে। কাজ করতে দে তাড়াতাড়ি। বদমাশি। জ্বর পালাইছে তো? হ্যাঁ জ্বর পালাইছে, এই জন্য এরকম করছিস।
হ্যাঁ হ্যাঁ।
রাত্রিবেলা আবার জ্বর আসবে, তখন কেমন লাগবে? রাত্রিবেলা জ্বর আসে আর দিনের বেলা দুষ্টুমি। বৃষ্টির মধ্যেই কাজগুলো সব কমপ্লিট করে নিলাম, ঝাড়ু পোছা, বাসন ধোয়া, এই সমস্ত কিছু কমপ্লিট করে একটুখানি বসে তোমাদের সঙ্গে একটু কথা বলেই নিলাম। এখন যেহেতু কাজের চাপ সেরকম একটা নেই, কারণ এখন যে অনেক কটা রান্না করতে হবে এরকম না, কটা সেদ্ধ ভাত জাল দেবো, এক সেদ্ধ ভাত, তো সেটা তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তাই খুব একটা কাজের চাপ নেই। আর দাঁতও ব্রাশ করা যায় না এখন, তাই ওই দেখলেই যে একটা আমি পাতাবাহারের ডাল দিয়ে দাঁতন বানিয়ে দাঁত ঘষে নিয়েছিলাম যখন কাজ করছিলাম, তখন ব্রাশ করে নিয়েছিলাম, ওইভাবে দাঁত মেজে নিয়েছিলাম আর কি। তো এবারে বিছানাপত্র সব ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিচ্ছি। কালকে রাত্রেবেলা ছেলের শরীরটাও ভালো ছিল না, জ্বর এসেছিলো। আর মানে সন্ধ্যার দিকেও বললো যে মা আমার খারাপ লাগছে, আমার মাথাটা কেন জানি না ব্যথা করছে, বলে ওই মেঝের মধ্যেই শুয়ে ঘুমিয়ে পড়ে। বললো আর কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়লো। তো আমি বলছি বাবা কিছু খেয়ে তারপরে ঘুমাবে, কিন্তু কোনো কিছু খেলো না, অমনি করেই টুপুস করে ঘুমিয়ে পড়লো। তো দিদি ওরা এসেছিলো, তখন দেখলেই ওই যে দিদি ওদের সামনেই ও ঘুমন্ত অবস্থায় ছিল। তো ওইদিকে ফট করে এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লো, আসলে মাথা ব্যথায় না শরীর খারাপ লাগছিলো, হয়তো দুর্বল লাগছিলো, ঘুমিয়ে পড়ে। তো তারপর আর কি করবো, ওকে জাগানোটাও উচিত ছিল না, কারণ একটা বাচ্চা নাকি যখন ঘুমিয়ে পড়ে তখন তাকে ঘুমো ঘুমোতে দেওয়া উচিত আর কি। ফট করে ডেকে তুললে সমস্যা হয় অনেক ব্রেনের, কারণ একটা বাচ্চা ঘুমিয়ে পড়লে তো ওই ব্রেনের কাজগুলো শুরু হয়ে যায়, বডির যে একটা ঘুমের যে একটা সাইকেল সেটা শুরু হয়ে যায়। তো তার জন্য তখন তাকে তুলে খাওয়ানোর থেকে ঘুমোতে দেওয়াটা বেশি বেটার। যদি ও নিজের থেকেই উঠে পড়ে তখন খাওয়ানো যেতে পারে, বা একবারে সকালবেলা তখন উঠলে পরে আমি খাওয়াই, কিন্তু ওই ঘুমিয়েছে মাত্র আর অমনি করে জাগানোটা একদম বেশ খুব খুব একটা ভালো নয়, ক্ষতিকারক। তো তার জন্য আর ওকে তুলিনি। আর যেহেতু জ্বরও এসছে, শরীরটাও ক্লান্ত খারাপ লাগছিলো, তাই আর ওকে না তুলে আস্তে করে ওকে তুলে বিছানায় শুইয়ে দিয়েছি। কারণ যেহেতু অসুস্থ শরীর, জ্বর, মেঝের মধ্যে শুয়ে থাকলে আরও সমস্যা হতে পারে, তাই না? তাই উপরে তুলে ওকে একটা ঢাকা দিয়ে শুইয়ে দিয়েছিলাম।
আর এদিকে আবার ভোর ভোরের দিকে ওর জ্বর কমে যাচ্ছিলো, কমতে কমতে সকালবেলা দেখি একদম ঠিক হয়ে গেল। আর পরে ও সকালবেলা দেখি একদম স্বতঃস্ফূর্তভাবে খেলছে তুলছে। এরকমই হয়, ও বেশিরভাগ যখনই দেখি ওর জ্বর আসে এরকমই হয়। দিনের বেলা ঠিক, রাত্রের দিকে আসা শুরু হয়, মাঝরাতের দিকে গভীর হয়, আবার দুটো তিনটে থেকে এদিকে আবার কমতে থাকে, এরকমটাই হতে থাকে। আর এখন দেখি ঘরে ঘরে জ্বর চলছে, সবাই খুব সাবধানে থাকবে। তো ঘরদোর সব গুছিয়ে নিলাম, এই পর্দাটা তুলে দিয়েছি একটু আলো বাতাস ঢুকুক ঘরের মধ্যে, বৃষ্টি হয়েছে যেহেতু। তো এগুলো তো ঝাড়ু পোছা করেই নিয়েছি ঘরের মেঝে টেজে, শুধু বিছানাটা গুছানো বাকি ছিল, ঝেড়ে নিয়েছিলাম যাতে পরে নোংরা না হয়, তাই ঝেড়ে নিয়ে গুছানো বাকি ছিল। তো ভাবলাম আগে বাইরেরটা করি, দেখতে খারাপ লাগছে উঠোন টুটন বৃষ্টি হয়ে, তো ওগুলো আগে করে নিলাম, পূজা আর্চা করা হবে তো তাড়াতাড়ি করে নাকি বাড়ি ঘরের জন্য সাফ সাফাই করতে হয় সকাল সকাল, যে জন্য আগে এটাই করলাম, মোছা গোছা ঝাড়ু পোছা হুম এসব করে নিলাম, নিয়ে তারপরে আমারগুলো পরে করলাম। এই যে বিছানাপত্র সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এটা সুতির বেড কভার তো কালকে এই জন্য এটা পেতে নিয়েছি, খুব সুন্দর একদম বিছানার সঙ্গে লেগে থাকে গায়ে। আর এদিকটা এই যে কাঁঠালটা বেঁচে গেছিলো কিছুটা, তাই এটা রেখে দিয়েছি। আজকে জেঠিমা বললো যে আজকে খাবে, কালকে বলছিলাম খাবেন, তো বলছে কালকে খাবো, তো আজকে খাওয়া যাবে। সন্ধ্যাকে এটা দিতে চেয়েছিলাম, কিন্তু মানে এই অসুস্থ বাড়ির খাবার কোথাও দিতে নেই বলে, তো মানে নিতে নেই আর কি, দিতে নেই নিতে নেই, এখানে এসে খাওয়া যায়। তো কিছু ফল এখন কেটে দেবো ওদের।
সেই জন্য আমি পরে কিন্তু ঘরে ডাকলাম। তো কাঁঠালটা তো মানে খেতে।
আর এই তো দু তিন দিন ধরে এইটুকু ব্লগ করেছি, দু তিন দিন কি চার দিন ধরে এই যে একটা ব্লগ হলো। আসলে সেরকম শ্যুট করতে ইচ্ছে করছিল না, যেটুকু না করলেই নয়। তোমরাও অনেকেই ব্লগ চাচ্ছ যে দিদিভাই প্রত্যেকদিন ভিডিও দিও ভিডিও দিও, তাই এটুকু করেছি। তো এখানটায় এই যে ফল রেডি করে অপেক্ষা করছি, ওদের বলছি আসো খাও ফল। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার দেখা হবে পরে। মন মানসিকতা ভালো থাকলে, সব কিছু শরীর টরীর সব কিছু ভালো থাকলে আবার আসবো। তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, এত এত সাপোর্ট করছো, সেটা কোনোদিনও ভোলার নয়, কোনোদিনও আমি তোমাদের ঋণ শোধ করতে পারবো না বন্ধুরা। তাই হাজারো মন খারাপ, হাজারো শরীর খারাপ, সব কিছুর মাঝেও ফিরে আসি বারবার তোমাদের মাঝে, শুধুমাত্র তোমাদের ভালোবাসার টানে।